বিছানা?
দিদি।
না, সকালবেলা বাবা আর আমি গোছাই।
তাই?
বাবা।
ও, আর সন্ধ্যাবেলায়?
সন্ধ্যেবেলায় সন্ধ্যেবেলায় বাবা সোনার বাইরে যায়, ততক্ষণ আমার দিকে পড়া হয়ে যায়।
হ্যাঁ, ও, আর কি কাজ করিস বাড়ি?
দেখ দেখ, তোর শোন,
আর আর কাজ হচ্ছে ঘর মুছে দিই।
ঘর মুছিস?
হ্যাঁ।
কি সর্বনাশ!
তুই বড় মার কাছে থেকে যা।
আর আর কি করতে হয়?
আর আর
আর কিছু না? আর রান্না?
রান্না।
মা করে।
রান্না কে করে?
রান্না।
রান্না মানে যে খাবারগুলো তোমরা খাও সেই খাবারটা কে বানায়?
না।
না, মাকে বলে দিও, মা, যখন আমি ঘরটা মুছতে পারি রান্নাটাও করতে পারি, তোমাকে আর কষ্ট করে রান্না করতে হবে না, ঠিক আছে? মাকে বলো, বলে।
কেটে দিই।
হ্যাঁ, কি করা?
কেটে দিই। আমি কেটে দিই।
ওরে বাবা, জামা কাপড় কেচে দাও, কি অবস্থা!
হ্যাঁ।
সত্যি তুই সবই করিস। আর দিদি
দিদি দিদি রান্নাও করে, আবার অনেক কিছু করে।
রান্না পারে? দিদি,
হ্যাঁ, আমরা দুজন মিলে একটু সব করি।
তোমরা দুজন মিলে সব করো? আর মা কি করে?
মা, মা, আমি তো মাকে আবার কেটেও
মাকে কি করে দাও?
কেটেও হ্যাঁ।
সবজি কেটে দাও? কি দিয়ে কাটি সবজি?
আর বাটি দিয়ে।
কি সর্বনাশ, তুই বটি দিয়ে সবজি কাটতে পারিস?
হ্যাঁ।
না, এই এইসব করতে যাবে না, কোন হাত কেটে বসে থাকবে। এখন তোমার অনেক পড়াশুনো করতে হবে। পড়াশুনো করে কি,
পড়াশোনাও তো করি।
পড়াশুনো হয়ে কি হবে বড় হয়ে?
বড় হয়ে
পড়াশুনো যে কর, হ্যাঁ, প্লেনের
Pilot, pilot.
Pilot?
হ্যাঁ।
ও, পাইলট হবে?